সকল নেতৃবৃন্দ, জিয়া পরিষদ গঠন করা হয়েছে এদেশের বুদ্ধিবৃত্তিক মানুষ, পেশাজীবী মানুষ এবং সমাজে সবচাইতে সম্মানিত লোকদেরকে দিয়ে এই সংগঠনটি গঠন করা হয়েছে। এবং এখানে যারা নেতৃত্ব দেন তারাও গুণীজন এবং হাসিনার সেই প্রবল পরাক্রম, দুর্বিষহ দুঃশাসনের মধ্যেও জিয়া পরিষদকে দেখেছি নানা কর্মসূচি নিয়ে, নানা ধরনের আয়োজন নিয়ে তারা কাজ করেছে। আজকে এদেশের এক ক্ষণজন্মা মহিষী নারী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী বা জন্মদিন উপলক্ষে যেটি গত পরশুদিন পালিত হয়েছে, সেটা উপলক্ষে আজকে জিয়া পরিষদ এই দোয়া মাহফিলের আয়োজন করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। শত অত্যাচার নিপীড়ন সহ্য করা একজন মানুষ, কত ধরনের তাকে নিপীড়ন করে অসুস্থ বানিয়ে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করিয়ে তারা ক্ষান্ত হয়নি, বরং এর উপরেও তারা দিয়েছে মামলা, সাজা এবং কারা নির্যাতন। আর এই নির্যাতনেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এতটাই অসুস্থ, তিনি আজ আমাদের পাশে, আমরা তাকে দেখতে পাচ্ছি না, আমরা কাছাকাছি দেখতে পাচ্ছি না, কিন্তু প্রতি মুহূর্তে প্রতি সময়ে আমরা তাকে অনুভব করি, তার নেতৃত্ব অনুভব করি, তার প্রেরণা অনুভব করি। একজন মানুষ কি তীব্র যন্ত্রণা সহ্য করেও তার নীতি, আদর্শ এবং দেশপ্রেম থেকে বিচ্যুত হননি, তার নামই তো বেগম খালেদা জিয়া। তিনি আপোষ করতে পারতেন, শেখ হাসিনাকে ছাড় দিতে পারতেন, দিলে কি হতো? দিলে দেশের প্রতি বিশ্বাসঘাতকতা হতো, জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা হতো, আর জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা মানে গণতন্ত্রের সাথে বিশ্বাসঘাতকতা। এই পথ অবলম্বন করেননি, বরং মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, কিন্তু তার কৃত কর্ম, তার কর্ম থেকে তিনি বিন্দুমাত্র বিচ্যুত হন।
বেগম জিয়া একবার না, একাধিকবার প্রচন্ড এরশাদের আমলে আর টানা শেখ হাসিনার এই 15.5 বছর, 16 বছরের দুঃশাসন। কিন্তু যে নেত্রীকে টলানো যায় না, যে নেত্রীকে বশ মানানো যায় না, যে নেত্রী জনগণের স্বার্থ এবং অধিকারের প্রশ্নটাই বড় করে দেখে, মৃত্যু ভয় যাকে স্পর্শ করতে পারেনি শেখ হাসিনার দেখানো ভয়, তিনি তো বেগম খালেদা জিয়া। এইটা আমরা নেতাকর্মীরা সবসময় যদি মনে রাখি, তাহলে আমাদের সামনের যে কোনো বিপদ, যে কোনো বাধা, যে কোনো স্বৈরতন্ত্র, দুঃশাসন সবকে মোকাবেলা করে এগিয়ে যেতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই অদম্য সাহসী এবং বীরত্ব ব্যঞ্জক তার যে সংগ্রাম, লড়াই, আপোষহীন তার যে আন্তর্জাতিক ভাবমূর্তি, সেই ভাবমূর্তি আজকে প্রতিষ্ঠিত হয়েছে এই কারণে। নিউ জার্সি আমেরিকার একটি স্টেট, এই স্টেটে কংগ্রেস, ওখানে যেমন একটা ফেডারেল কংগ্রেস থাকে, আবার প্রতিটা স্টেটেরও একটা কংগ্রেস থাকে এবং সিনেট থাকে। সেই সিনেট বেগম খালেদা জিয়াকে উপাধি দিয়েছিল একবারে আনুষ্ঠানিক সব, মানে একটি রাজ্যের সবচাইতে বড় নির্বাচিত প্রতিষ্ঠান, তারা এই অভিধা দিয়েছিল ফাইটার অফ the democracy 2014 কি 15 সাল। এই খেতাব নিউ জার্সির আপনার আইনসভা যেটা বলা হয়, ওদের কংগ্রেস, সেইখান থেকে দেওয়া থাকে। কানাডার একটি প্রতিষ্ঠান হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশন, তারাই প্রথম তাকে গণতন্ত্রের মা উপাধিটা, মাদার অফ ডেমোক্রেসিটা তাকে অর্পণ করেছে, যেটা আজকে আমরা সবাই বলতে পারি। এটা একটি বিদেশি সংগঠন, মানবাধিকার সংগঠন, তার নামে দিয়েছে তিনি বেগম খালেদা জিয়া। দেখুন, মানুষের যে মানব চরিত্র, এত যে নিপীড়ন নিপীড়ন, এত যে অত্যাচার, তারপরেও কিন্তু কোনোদিন কারো সম্পর্কে, যারা তাকে অত্যাচার করেছে তাদের ব্যাপারেও কিন্তু একটাও কটু কথা বলেনি। Not a single word she uttered. একটা কটু কথা দেখেন এখন পর্যন্ত আপনি দেখতে পাবেন।
অত্যন্ত নীরবে নিভৃতে সব সহ্য করে যারা শত্রুতা করেছে, যারা তাকে শেষ করে দিতে চেয়েছে, তাদের ব্যাপারে কোনো কটু কথা বলেন। এক বড় শিক্ষা আমাদের সবার জন্য। একটা মানুষ যে আল্লাহর আশীর্বাদ প্রাপ্ত হন, এইভাবেই তো হয়। তাকে যে জাতীয় রাজনীতির এক মহা মহিরুহে পরিণত করেছে, প্রতিষ্ঠিত হয়েছে, তার এই সমস্ত গুণাবলীর কারণে। তার কণ্ঠোচ্চারিত উচ্চারণ গণতন্ত্রের জন্য, সেখান থেকে যেমন হুমকি দিয়ে তাকে বিচ্যুত করা যায়নি, আবার তিনি সংযত কথা এবং বাক্য বিন্যাসে এক অসাধারণ নেতৃত্বের উচ্চতায় তিনি প্রতিষ্ঠিত হয়েছেন। আজকে পরিবর্তিত পরিস্থিতি হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে। এখন আমাদেরকে একটি সুন্দর বাংলাদেশ গড়ার বড় সুযোগ তৈরি হয়েছে। অনেক ছোটখাটো বিষয় নিয়ে আমরা ঝগড়াঝাটি দেখছি। প্রাপ্তির জন্য নিজের পাতে ঝোল বেশি করে ঢালার জন্য আমরা নৈতিকতার যে সীমানা তার মধ্যে না থেকে সেটা অতিক্রম করে কথা বলছি। প্রতিদিনই তো আমরা দেখছি। কিন্তু আমরা যখন বেগম খালেদা জিয়ার রাজনীতি এবং তার ব্যক্তিগত মহত্ব আমরা যখন দেখি, তখন মনে হয় যে আমরা সার্থক বেগম খালেদা জিয়ার কর্মী হিসাবে, আমরা সার্থক বিএনপির একজন সদস্য হিসাবে, যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি তার শত্রু পক্ষকেও কটু কথা বলেন না, তার বিরুদ্ধে অসভ্য এবং কুরুচিপূর্ণ কোনো বক্তব্য দেন না। এটা হচ্ছে এক মহৎ গুণ। আমরা সেই পথ অনুসরণ করি, আমরা চলতে চাই, আমরা সেই পথকে অবলম্বন করতে চাই। আর জনগণের সামনে যে ওয়াদা করেন, সেই ওয়াদা থেকে তিনি কোনোদিন অঙ্গীকার থেকে সরে আসেন। এই জিনিসটা আমরা অনেক সময় ভুলে যাই। বেগম জিয়ার বিভিন্ন বৈশিষ্ট্য আলোচনা করার সময় যে জনগণের কাছে তিনি রাজনৈতিক কখনোই কোনো সময়ে রাজনৈতিক প্রতারণা করেন। আমাদের এর আগের যারা নেতৃত্ব ছিলেন, এখনো অনেকের অনেক কিছুই দেখি, কিন্তু আদর্শের প্রশ্নে যে কমিটমেন্ট, শেখ হাসিনা অবৈধ, এরশাদ অবৈধ, এর নির্বাচনে যাব না, বেগম খালেদা জিয়া যায়নি। এখান থেকে শিক্ষা নেওয়ার আমাদের অনেক কিছু আছে। আমি পরশুদিন এক ধরনের কথা বললাম, আজকে নিজের স্বার্থে বা রাজনৈতিক স্বার্থে আরেকটি কথা বললাম। এই দ্বিচারিতা বেগম খালেদা জিয়ার মধ্যে কখনো ছিল না, এই দ্বৈত সত্তা বেগম খালেদা জিয়ার মধ্যে কখনো ছিল না। এক বিপদ সংকুল পথে হেঁটে গেছে, বীরত্ব নিয়ে, সাহস নিয়ে সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করেছে, একাকী, এককভাবে আত্মসমর্পণ করেননি কোনো জায়গায়। এই তার পথ চলা। তার এই পথ চলার পিছনে এক জাতীয়তাবাদী শক্তির বিশাল কাফেলা অনুপ্রাণিত হয়েছে তার সাথে চলতে, তার সাথে, তার পিছন থেকে তার সাথেই এগিয়ে যেতে। এই জন্য বাংলাদেশের স্বাধীনতাকে এখনো কেউ হরণ করতে পারেনি, বাংলাদেশের সার্বভৌমত্বকে কেউ দুর্বল করতে পারেনি। বেগম জিয়া বেঁচে আছে, বেগম জিয়া এখনো জীবিত, তাই অনেকে সাহস করতে পারেনি, কারণ সেই প্রশ্নেও তাকে টলানো যায়নি কখনো। অনেকে তো নিজের স্বাধীনতা বিক্রি করে দিয়ে হলেও অন্যের কাছে নিজের ক্ষমতায় থাকতে চেয়েছেন, তার প্রমাণ আমাদের সামনে এখনো উজ্জ্বল, জাজ্বল্যমান। আমরা দেখি অনেক কিছু করতে চায়, তার জন্য পার্শ্ববর্তী দেশ শেখ হাসিনার জন্য 1400 শিশু, তরুণ, কিশোরের হত্যাকারী, রক্তপানকারী, তাকে আশ্রয় দেওয়া হয় সেখানে। এবং আমরা এও শুনছি, এখনো কতটুকু সত্য জানি না, বাংলাদেশে ভেতরে নাশকতা করার যে সুযোগ এবং সাহস পাচ্ছেন বা করার চেষ্টা করছেন, তার তো নমুনা আমরা দেখলাম, কয়েকজন গ্রেপ্তারও হতে দেখলাম। তো এইটা পার্শ্ববর্তী দেশ থেকে করানো হচ্ছে। তার মানে পার্শ্ববর্তী দেশ শেখ হাসিনার কাছে এতটাই কৃতজ্ঞ, অর্থাৎ শেখ হাসিনা ক্ষমতায় থাকতে নিজেদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা এতটাই বিক্রি করেছে, একে তো তাকে শেল্টার দিয়েছিল এবং তাকে অপতৎপরতা চালাতে সার্বিকভাবে সহযোগিতা করছে। আর আমাদের শক্তি হচ্ছে এদেশের জনগণ আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার দেখানো পথেই যিনি নেতৃত্ব দিচ্ছেন এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভরসার জায়গা, আমাদের শক্তির জায়গা, আমাদের উদ্দীপনার জায়গা, আমাদের প্রেরণার জায়গা, যে আমরা আমাদের স্বাধীনতাকেও বিক্রি করতে দেব না, আমরা সার্বভৌমত্বকেও দুর্বল করতে দেব না, আমরা গণতন্ত্রকে ছিনিয়ে নিয়ে এসেছি, আসবো এবং আমরা ব্যক্তিগত বা গোষ্ঠীগত কোনো স্বার্থে 16 বছর বেগম জিয়ার নেতৃত্বে লড়াই করিনি, তারেক রহমানের নেতৃত্বে লড়াই করিনি। দেশের জনগণের বৃহৎ স্বার্থ, অর্থাৎ তাদের অধিকার, তাদের কথা বলা, তাদের ভোট দেওয়ার অধিকার, তাদের সকল কিছু শেখ হাসিনা কেড়ে নিয়েছে। এইটা পুনরুদ্ধারের লড়াই। আমরা আমাদের ব্যক্তিগত বা কোনো সংগঠনের নিজস্ব স্বার্থের জন্য শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করিনি। আমরা লড়াই করেছি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জাতি জনগণের বৃহত্তর স্বার্থে, কারণ সে হরণ করেছে মানুষের অধিকার, সেই হরণকৃত যে গণতন্ত্র সেটা পুনরুদ্ধার করার জন্য। অর্থাৎ বেগম খালেদা জিয়ার তার যে মানসপট, সেই মানসপট হচ্ছে বৃহত্তর মানসপট। তিনি বারবার যেটা বলেছেন যে দলের চেয়ে দেশ বড়, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই যে দলের চেয়ে দেশ বড়, এইটা তিনি অক্ষরে অক্ষরে তিনি পালন করেছেন, দেখিয়ে দিয়েছেন। আগামী প্রজন্মের কাছেও দৃষ্টান্ত সহকারে বলা যাবে যে এদেশে একজন নেত্রী জন্মেছিলেন, তার নাম বেগম খালেদা জিয়া। তিনি নিজের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এবং জনগণের যে স্বাধীনতা, নাগরিক স্বাধীনতা, সেটা হচ্ছে গণতন্ত্র। এইটার প্রশ্নে, এইটা কেউ হরণ করে নেবে এই প্রশ্নে তিনি কারোর সাথে আপোষ করেননি, বরং শত নিপীড়ন নির্যাতন সহ্য করেও তিনি অব্যাহত লড়াই চালিয়ে গেছেন। আজকে তার 81তম জন্মদিন গত শুক্রবার আমরা পালন করেছি এবং সেই উপলক্ষেই আজকের এই দোয়া মাহফিল। তার এই 51তম জন্মদিন এবং 80তম জন্মবার্ষিকীতে আমরা আল্লাহর কাছে এই প্রার্থনা করব, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন এবং তাকে দীর্ঘায়ু দান করেন। তার দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে। আমরা এই পর্যায়ে দোয়া পরিচালনার জন্য হাফেজ মাওলানা হাবিবুল্লাহ সাহেবকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আরাফাত রহমান কোকো এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রিজভী ভাই সহ সবার জন্য দোয়া করার জন্য অনুরোধ করছি।
اللهم صل على سيدنا ونبينا وحبيبنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم.
সূরা ইখলাস পড়ে সকলে কবর জিয়ারত, বিশেষ করে আমাদের শহীদ জিয়ার উদ্দেশ্যে আমাদের খালেদা জিয়া দেশনেত্রী তার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে যে জিয়া পরিষদের কর্তৃক আয়োজিত যে দোয়ার আয়োজন করেছে, আমরা সকলে আমাদের এই দেশ নেত্রী, দেশের রত্ন আমাদের বেগম খালেদা জিয়া, আমরা সকলেই মন থেকে দোয়া করব, দেশের জন্য দোয়া করব, বিশেষ করে আমাদের কোকো ভাইয়ের জন্য দোয়া করব, আমাদের দেশ রত্ন তারেক জিয়া, তার জন্য বিশেষ করে আমরা দোয়া করব। আমাদের দেশে এমন একটা আল্লাহ পাক শান্তি ফিরে দেয়, যেটা শহীদ জিয়ার হাতে এই জাতীয়তাবাদী দলটা গঠিত হয়েছে। যে اللهم صل على سيدنا ونبينا اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, খোদারে ইয়া আল্লাহ, দীর্ঘদিন পরে ইয়া আল্লাহ আমাদের নেতৃবৃন্দ সাথে নিয়ে জিয়া পরিষদ কর্তৃক আয়োজিত ইয়া আল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে ইয়া আল্লাহ ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে ইয়া আল্লাহ অনেকদিন পরে আমাদের এই অফিসে বসে তোমার আলিশান দরবারে বসে সালাম দেওয়ার মতন, তোমার হাবিবের উপর দরুদ পড়ার মতন সুযোগ করে দিলেন আল্লাহ। আল্লাহ সেই জন্য তোমার দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করে তোমার শাহী দরবারে মিসকিনের মতন হাত তুলন করেছে গো আল্লাহ। দয়া করে মেহেরবানি করে তুমি আমাদের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। ও মালিক, যে উপলক্ষে আজকের এই দোয়ার মাহফিল আয়োজন করেছে জিয়া পরিষদ কর্তৃক আয়োজিত গো মালিক, আল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে আল্লাহ অনেকে কেক কাটি করে ফুর্তি করে, আল্লাহ জিয়া পরিষদ কর্তৃক আয়োজিত কেক কাটে নাই, কিছু করে নাই গো আল্লাহ। তোমার সন্তুষ্টি লাভের জন্য তোমার হাবিবের সুন্নতান হিসাবে তোমার আলিশান দরবারে হাত তুলন করেছি গো মালিক। ও মালিক, আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ তাকে তুমি নেক হায়াত দান করো আল্লাহ।
আল্লাহ, তার শারীরিক সুস্থতা তুমি নেক হায়াত দান করো আল্লাহ। শারীরিক সুস্থতা, সমস্ত সামাজিক সুস্থতা, আল্লাহ, সকল কিছু সুস্থতা তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ, মনে বড় ব্যথা লাগে গো মালিক। আজকে আমাদের সিনিয়র নেতাদের সাথে হাত মিলন করেছি গো আল্লাহ। অনেকদিন পরে এই অফিসে আসছি আল্লাহ। আল্লাহ, অফিসে আসতে পারি নাই মালিক। আল্লাহ, আজকে আমাদের সেই নেত্রীর জন্য দোয়া করছি আল্লাহ, আমাদের নেত্রীকে জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের নেত্রী তুমি হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। আল্লাহ, হায়াতের ভিতর তুমি খাইরে বরকত দান করো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের তারেক জিয়া, আল্লাহ, আমাদের ভবিষ্যতের রত্ন, আল্লাহ, এদেশের রত্ন। আল্লাহ, তুমি আমাদের তারেক জিয়াকে তুমি হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ, আমাদের দেশে সহি সালামতে ফিরে এসে আল্লাহ, আমাদের দেশটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারে সেই তৌফিক আমাদেরকে দান করো আল্লাহ। আল্লাহ, আমাদের কোকো ভাই, আল্লাহ, তাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তার জীবনের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ, আল্লাহ, তুমি তাকে তুমি মাফ করে দিয়ে তার যদি কোনো নেক আমল থাকে, নেক আমলের উসিলা করে তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তার কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আমাদের সিনিয়র অ্যাডভোকেট রিজভী স্যার, আল্লাহ, তুমি ওনাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ, আমাদের ভিতরে যারা নেতৃবৃন্দ, আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে তুমি শেফায়ে কামেলা আজেলা দান করে দাও। আল্লাহ, আমাদের শহীদ জিয়া, আল্লাহ, এক কথাই সকলে বলে শহীদ জিয়া, অন্তর থেকে বলে আল্লাহ। আল্লাহ, এটা আমরা বলি না, সকলেই বলে, দেশের জনগণ বলে শহীদ জিয়া অন্তর থেকে। আজকে তারা গ্রাম অঞ্চলের প্রত্যেকটা জায়গায় আল্লাহ এক নামে সকলেই দোয়া করে শহীদ জিয়া আল্লাহ। আল্লাহ, তুমি সেই শহীদ জিয়াকে তুমি শাহাদতকে তুমি কবুল করে নাও আল্লাহ। তুমি তার শাহাদতকে তুমি কবুল করে নাও মালিক, ও মালিক। আল্লাহ, জাতীয়তাবাদী একটা গণতান্ত্রিক দল, আল্লাহ, একটা জনপ্রিয় দল আল্লাহ, আল্লাহ, এই দলকে তুমি কবুল করে নাও আল্লাহ। اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم تحب العفو فاعف عني. وصلى الله تعالى على خير خلقه وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.